আসসালামু আলাইকুম। একটি কাজ এক হাজার টাকা, দুইটি কাজ দুই হাজার টাকা, আনলিমিটেড কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওটি থেকে খুবই চমৎকার একটি কাজ এবং আপনাদের মধ্যে আমি শেয়ার করতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের অন্যতম একটি মার্কেট প্লেস হচ্ছে ফাইবারের মধ্যে আমি যখন data entry কপি পেস্ট লিখে সার্চ করে দিয়েছি, এখানে বিয়াল্লিশ হাজার রেজাল্ট চলে এসেছে। তো এখান থেকে data entry কপি পেস্ট জবের কাজগুলো আপনারা সিম্পলি করতে পারবেন এবং হচ্ছে খুব সহজে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ফুল প্রসেসটি আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম আর্নিং ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন অসংখ্য হচ্ছে কাজের হচ্ছে এখানে বিভিন্ন ধরনের গিগ রয়েছে। তো এখান থেকে আমরা কিন্তু অনেক ধরনের কাজ দেখতে পারবো। এখানে পাঁচটা অর্ডার রানিং, এখানে একটা অর্ডার রানিং, তারপর এখানে তিনটা অর্ডার রানিং এখানে কিন্তু দেখতে পারতেছি। খুব চমৎকার। এই যে এখানে দেখতে পারতেছেন তার হচ্ছে পনেরোটা অর্ডার বর্তমানে রানিং আছে ডাটা এন্ট্রি কাজের। তো এগুলা কাজ কিন্তু খুবই সিম্পলি আপনারা করে ফেলতে পারবেন। সো এরকম একটি কাজ রয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো এখানে দেখতে পারতেছেন ডাটা এন্ট্রি জবের একটি হচ্ছে কাজ রয়েছে। তো এই কাজটা হচ্ছে I need someone to research on Google or other site to collect two hundred YouTuber New York, অর্থাৎ নিউ ইয়র্ক সিটির মধ্যে দুইশোটি ইউটিউবারের ডিটেলস থাকবে। কি কি লাগবে, business name, address, website, phone number, email, category. এগুলো হচ্ছে কিভাবে আমরা হচ্ছে কালেক্ট করব, তারপর হচ্ছে সেটা শিট আকারে তৈরি করে ক্লায়েন্টকে হচ্ছে হ্যান্ড ওভার করব, তারপরে ক্লায়েন্ট পেমেন্টটা কীভাবে দিবে, ফুল প্রসেসটা জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে অবশ্যই ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যেহেতু আমাদের হচ্ছে এই কাজটা হচ্ছে কোনো একটা এক্সেল ফাইলের মধ্যে কাজটা করতে হবে, সো আমরা হচ্ছে কি করব, এক্সেল ফাইল নিয়ে নিব এবং এক্সেল ফাইলের মধ্যে একটা ফাঁকা ঘরে গিয়ে আমরা কি করতে পারি, এখানে গিয়ে যে যে বিষয়গুলো চেয়েছে আমরা এগুলো কপি করে সুন্দর করে হচ্ছে সাজাবো, যাতে করে ক্লায়েন্টে আমাদের কাজ দেখে সন্তুষ্ট হয়ে যায়। আপনারা এমনভাবে ধীরে সুস্থে সময় নিয়ে কাজগুলো প্র্যাকটিস করবেন, এগুলা কাজ করে কিন্তু খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন, যা কিন্তু আমি ইতোমধ্যে ফাইবার থেকে অনেকে আর্নিং করতেছে, আমি কিন্তু সেই প্রসেসগুলো দেখিয়ে দিয়েছি। এবং আপনারা যারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং অথবা ফ্রিল্যান্সিং করেন, অনেকে আছে বিভিন্ন মার্কেটিং প্রসেসগুলো জানেন না, যার কারণে ক্লায়েন্ট কোথায় আছে কিভাবে কি আপনারা ক্লায়েন্ট খুঁজে পান না। তো আপনারা যদি এরকম ক্লায়েন্ট হান্টিংয়ের হচ্ছে ভিডিও চান, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা হচ্ছে ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও নিয়ে চলে আসব। সো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু এক্সেল শিটের মধ্যে এখানে যা যা বিষয় লাগে আমি কিন্তু সবগুলো এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে ডাটাগুলো কালেক্ট করা। তো ডাটাগুলো কালেক্ট করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করব হচ্ছে two hundred two hundred YouTuber, আমরা এই লেখাটা লিখবো two hundred YouTuber in New York. তো আমরা জাস্ট হচ্ছে নিউ ইয়র্ক, আমরা হচ্ছে two hundred YouTuber in New York লিখে সার্চ করার দেওয়ার পর এখানে আমরা এই যে এখানে কিন্তু দেখতে পারবো এখানে হচ্ছে এই যে নব্বই new New York YouTubers you must follow. এই যে এখানে আমরা যে এখানে যে ওয়েবসাইটগুলো আছে, যেমন এই যে সোশ্যাল ব্লেড, এখানে যদি আমরা যাই top fifty YouTube creator United States, তো এখানে যদি যাই তাহলে কিন্তু আমরা এখানে এই যে চ্যানেলগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু হচ্ছে ইউনাইটেড স্টেটসের নিউ ইয়র্ক সিটির। এখান থেকে আমরা কি করব, তাদের যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো কালেক্ট করব। সো এই ডাটাগুলো কালেক্ট করার জন্য আমরা কি করব, এখানে চলে যাব। এখানে ওয়েবসাইটে যাওয়ার পর এই যে দেখতে পারবেন এখানে একটা চ্যানেলের নাম দিয়ে দিছে। এই যে চ্যানেলের নাম হচ্ছে এই যে দেখেন ইউটিউবার নেম, এখানে তারপর চ্যানেল নেম দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি করব, চ্যানেলের নামটা কপি করব। বিজনেস নেম মানে হচ্ছে চ্যানেল নেম। তো এখানে চ্যানেল নেমটা কপি করার পর জাস্ট কি করব, এখানে বিজনেস নেম অর্থাৎ চ্যানেল নেমের মধ্যে বসিয়ে দেব। তারপর এখানে অ্যাড্রেস তো আমরা জানি যেহেতু নিউ ইয়র্ক সিটি বলে দিয়েছে, এখানে সবগুলো অ্যাড্রেস হচ্ছে নিউ ইয়র্ক সিটি হবে। তো এখান থেকে আমরা অ্যাড্রেস হচ্ছে নিউ ইয়র্ক সিটি, অথবা আমরা চাইলে এই চ্যানেলটার মধ্যে প্রবেশ করতে পারি, এই চ্যানেলটাকে ওপেন করে দিতে পারি। তো এই চ্যানেলটাকে ওপেন করে দিলে আমরা কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু পেয়ে যাব। এই যে দেখতে পারতেছেন কোন কান্ট্রির ইউনাইটেড স্টেটস। তো আমি এটাকে কপি করলাম, কপি করার পর এখানে হচ্ছে অ্যাড্রেসের এখানে এটাকে বসিয়ে দিব। তারপরে ওয়েবসাইট, ওয়েবসাইট মানে হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। তো আমি এখানে লিঙ্কটা কপি করে আনি। সো এখানে লিঙ্কটা কপি করে আনার পর এই যে আমরা কিন্তু এখানে লিঙ্কটা পেয়ে যাব। তো এখান থেকে লিঙ্কটা পেয়ে গেলে আমরা কি করতে পারি, এখান থেকে হচ্ছে লিঙ্কটা কপি করব। এই যে এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিলাম। সো আপনারা হচ্ছে কাজগুলো ধীরে সুস্থ করবেন যেন কোনো প্রকার ভুলভ্রান্তি না হয়। এই যে আমি লিঙ্কটা কপি করলাম, কপি করার পর আমি জাস্ট হচ্ছে কি করলাম, এখানে ওয়েবসাইটে এখানে এটাকে বসিয়ে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার চেয়েছে। তো যেহেতু আমরা এই ইউটিউবারের ফোন নাম্বারটা জানি না, সো আমাদের এখানে তাদের যে কন্ট্যাক্ট ডিটেলসগুলো থাকে অনেক সময় তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর মধ্যে কিন্তু তাদের ফোন নাম্বারগুলো দেওয়া থাকে। তো আপনারা এগুলো পাবেন। যদি ফোন নাম্বার দেওয়া না থাকে তাহলে আপনারা এইগুলো চ্যানেলের ডিটেলসগুলো নেবেন না। সো এভাবে তারপরে এখানে টু মিলিয়ন সাবস্ক্রাইবার চাইছে কত, এখানে সাবস্ক্রাইবারটা হচ্ছে আপনারা এখানে ইমেল, এখানে হচ্ছে আপনাদের ইমেল চাইছে। তো ইমেল হচ্ছে আপনারা এখান থেকে নেবেন, এই যে ভিউ ইমেল অ্যাড্রেস, এখান থেকে বি ইমেলটা নেবেন। এখান এখানে ক্লিক করলে আপনারা তারপরে এখানে একটা ক্যাপচা পূরণ করতে হতে পারে। এখান থেকে একটা ক্যাপচা পূর্ণ করে দিয়ে তারপরে ভেরিফাই ক্লিক করলে, সাবমিটে ক্লিক করলে এই যে ইমেলটা শো করছে, এই ইমেলটা কপি করে আপনারা জাস্ট এখানে ইমেল এখানে বসিয়ে দেবেন। তারপর ক্যাটাগরি হচ্ছে কোন ক্যাটাগরি সেটা হচ্ছে আপনাদেরকে বের করার জন্য এখানে হচ্ছে দেখবেন যে তারা হচ্ছে কি রিলেটেড ভিডিও দেয়, তারা হচ্ছে লাইফস্টাইলের ভিডিও দেয়। সো যেহেতু লাইফস্টাইলের ভিডিও দেয়, সো এখানে আমরা কি করব, এখানে হচ্ছে লাইফস্টাইল দিয়ে দিব।
তো আপনারা যে রিলেটেড হচ্ছে ক্যাটাগরিটা থাকবে সেটা দেবেন। যদি ফোন নাম্বারটা না থাকে তাহলে সেটা ফাঁকা রাখবেন, এবং হচ্ছে যেগুলার ফোন নাম্বার পাবেন না সেগুলার হচ্ছে আপনারা কি করবেন, ওইগুলো চ্যানেল নেবেন না। আর ফোন নাম্বার নেওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু তাদের ইউটিউব চ্যানেল নামটা যদি সার্চ করেন তাদের হয়তো এই নামে কোনো ওয়েবসাইট থাকতে পারে, অথবা আমি যদি তাদের এখান থেকে ইনস্টাগ্রামে যাই তাহলে হয়তো ইনস্টাগ্রামে পেলে তাদের হচ্ছে ফোন নাম্বার পেতেও পারি। যদি পেয়ে যাই তাহলে তো ভালো, আর না পেলে আমাদের সমস্যা নেই, আমরা এই জায়গাটা ফাঁকা রাখবো। সো এখানে ফাঁকা রাখার রেখে দিলে তারপরে হচ্ছে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেলে এভাবে দুইশোটি ডাটা কালেক্ট করে নিব। দুইশোটি ডাটা কালেক্ট করা হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা এটাকে ফাইলটাকে সেভ করে যেখান থেকে আমরা কাজটা নিয়েছিলাম সেখানে আমরা হচ্ছে কাজটা হচ্ছে ক্লায়েন্টকে হচ্ছে সাবমিট করে দেব। তো এভাবে আমরা চাইলে অনলাইন থেকে এরকম ডাটা এন্ট্রি কপি পেস্টে জব করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারি। তো আপনারা যদি ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও চান তাহলে অবশ্যই নিয়ে আসবো, কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।